I want to be the next president replacing Chuppu. Chuppu, ইনুচ্চা, ওয়াকাইদা এ সব চলে যাক। বিএনপিও দেখছে, ছাত্রদলও দেখছে, ছাত্রলীগও দেখছে, এখন শিবির দেখতে চায়। সোজা কথা, আমরা হলো এখন মরণপূর্ণ অবস্থা। আমি হচ্ছি lieutenant retired Moinul Mahbub, executive B N, মানে বাংলাদেশ নেভি। আমি নাইনটি থ্রির টোয়েন্টি ফোর্থ টোয়েন্টি ফার্স্ট মেতে আমি রিটায়ারমেন্টে এসেছি। তারপর আমি মেরিন অফিসার, কর্পোরেট অফিসার। ভিপিদের নাম তো জানি না, এরা তো আমাদের অনেক জুনিয়র। তো যে আমি জানি যে এবার ভালো ভালো সবারই ভালো ভালো কম্পিটিশন, কম্পিটিশন ভালো হবে, কিন্তু হঠাৎ করে দেখা যাবে জামাত হলে ছাত্র দলের ডাবল পেয়েছে, তাহলে তো জামাত চলে আসবে। জামাত মানে ছাত্র শিবির। ভিপি নূরের সময় যে ভালো হয়েছিল এই নির্বাচন, আমার মনে হয় আরও ভালো হবে, কারণ ঢাকা ভার্সিটির স্টুডেন্টদের ফাঁকি দেওয়া যাবে না। যদি অন্যভাবে ওরা কোনো ইঞ্জিনিয়ারিং করে, আন্দোলন হবে, মানে তারা দিতে বাধ্য, কিন্তু তারা কিন্তু দিতে চায় না। বিএনপি, আওয়ামী লীগ, তারপর এগুলির চাইতে কম পক্ষে দুই তিন গুণ বেশি পাবে হলো জামাত। এটা আমি বিশ্বাস করি, পিনাকিও বিশ্বাস করে, আর সাধারণ মানুষই বিশ্বাস করে, কারণ সাধারণ ছাত্ররাই বেশি রাজনীতি করে তো টু পার্সেন্ট। পঞ্চান্ন বছর হইতে যাইতেছে, আমাদেরকে এখন গাজা বানাইতে চায়, তাহলে এই অবস্থায় শিবিরই আসবে। আমি I am with students because I like যৌবন এবং তারুণ্য, এই দুইটা এরা দেড় হাজার কিন্তু বুড়া মরতে পারতো না, বুড়িও মরতো না। দেড় হাজার এবং পাঁচ হাজার পঙ্গু, মানে সাত হাজারকে পাঁচ হাজার পঙ্গু না, এটা হলো জীবিত শহীদ, আর দেড় হাজার একদম পুরো মেরেই ফেলছে। ওদের দিকে ইনুচ্চের কোনো ই নাই, খবর নাই। আমি চাই চুপ্পু, ইনুচ্চা, ওয়াকাইদা এ সব চলে যাক। আমি পাঁচ ছয় বছর ধরে বিভিন্ন ভাষণ দিচ্ছি। এই যে সেফ এক্সিট, সেফ এক্সিট শুনতেছেন, এ ফার্স্ট কথা আমি বলছিলাম, কিন্তু কেউ আমারে ডাকে না। আমি হলো মোহাম্মদপুর আমাদের নিজেদের ছয়তলা বাসায় থাকি। পুরো রাজনৈতিক জিনিসটা দেখার জন্যই আসছি।